হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি বয়লার মুরগি নিয়েছি, আজকে রান্না করব বয়লার মুরগি রান্নার সবচেয়ে সুস্বাদু রেসিপি। আমরা এটাকে বয়লার মুরগি বলি, ফার্মের মুরগি বলি, পোলট্রি মুরগি বলি, যে যেই নামে ডাকি, কিন্তু আসলে এটা বয়লার মুরগি। তো আজকে মাংসটা নিলাম, রান্না করব। তো আমি ভালো করে সুন্দর করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এটা ভালো করে ধুয়ে ছাঁকনিতে ছেঁকে নিলাম যাতে এটাতে পানি না থাকে। তো হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি ভালো করে। একটা কড়াইতে বসিয়ে দিলাম। আজকে আমি রান্না করব একটা কড়াইতেই, আমি ডাবল কড়াই ইউজ করব না। যে কড়াইতেই ভাজবো ওই কড়াইতে রানবো, তাহলে রান্নাটা বেশি মজা হয়, মাংস ভাজার তেলটা থাকে। আপনাদের জন্য এটা একটা টিপস, মাংস ভাজার যে একটা এক্সট্রা তেল বের হয়, ওই মাংস ওই তেলটা দিয়ে মাংসটা রান্না করলে মাংসটা খুব ভালো হয়। তো আমি ভেজে নিতেছি এক এক করে মাংসগুলা। আমি কিন্তু সবসময় ফ্রাই প্যানে মাংস ভাজি, মাছ ভাজি, কিন্তু আজকে এই আলাদাভাবে রান্না করব, তো তাই একটু অন্যরকম স্পেশাল রান্না, তাই আমি এই কড়াইতেই রান্না করতেছিলাম। তো কড়াইতেই ভেজে নিচ্ছি। যেই তেল মুরগির থেকে যে তেলগুলা উঠবে ওইগুলা দিয়ে রান্না করলে খুব মজা হয়। তো ভালো করে ভেজে নিচ্ছিলাম। তো এক এক করে সব মাংস উঠিয়ে নিলাম। গ্যাসের চাপটা খুবই কম। তো আমি আবার এই কড়াইতে অল্প পরিমাণের তেল দিয়ে দিয়েছি। তারপর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো আমি এখানে গরম মশলা অ্যাড করলাম, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে সাথে আমি এগুলো তেলে ভেজে নেব, তাহলে সুন্দর একটা স্মেল বের হবে। আগে আম্মাকে দেখতাম যে বাগারের সময় যখন হলুদ মরিচ অ্যাড করে তখন এগুলা দেয়, কিন্তু আমার কাছে মনে হয় এটা তেলে ভাজলেই অনেক ভালো লাগে মশলাগুলা। আমি এখন আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, লবণ দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আমি জিরার গুঁড়াও দিয়ে দিলাম। তারপর আমি আবার গরম মশলার গুঁড়াও দিয়ে দিয়েছি, তাহলে একটা ভালো টেস্ট আসবে। তা আপনারা বাসায় না থাকলে না দিলেও কিছু হবে না। পানি দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব।
ভালো করে নাড়াচাড়া করতেছি। যে কড়াইতে মাংসগুলো লেগে গেছিলো ওগুলা সব উঠাই নিয়েছি। একটু পানি দিলে ওগুলো উঠে যায়, কিন্তু তেল তেলের মধ্যে না আরও নাড়লে উঠবে না, নাড়াচাড়া করলে উঠবে না। তো আমি মাংসগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা মাংসগুলো ওগুলো দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে একটু কষাবো। এই তো কষানো হয়ে গেছে। ভালো করে একটু নাড়াচাড়া করে দেব, না হলে নিচের দিকে লেগে যায়। একটু পর পর নাড়াচাড়া করলেই ভালো। এখন মাংসটা কষিয়ে আসছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। তো আমি কিন্তু বেশি পানি দিইনি। মুরগির মাংসতে যত কম পানি দেওয়া যায় ততই ভালো। এটাও একটা টিপস, না হলে মুরগির মাংসটা টক হয়ে যায়। এই তো রান্না প্রায় শেষের দিকে, একটু নাড়াচাড়া করে নেব। অনেক সুন্দর হয়েছে মাংসটা দেখতে, মাশাআল্লাহ। আর মাংসটা টেস্ট করে দেখলাম, খুবই ভালো হয়েছে, খুবই মজা হয়েছে। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন। তো পারফেক্টভাবে আমি বয়লার মুরগিটা রান্না করলাম, সবচেয়ে সুস্বাদু একটা রেসিপি। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।